আসসালামু আলাইকুম। আজ হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী দ্বিতীয় পর্বে প্রবেশ করছি, যেখানে তার জীবন কূপের অন্ধকার থেকে ধীরে ধীরে এগোয় এক রাজপ্রাসাদের সম্মানে। অন্ধকার কূপে তার ভাইরা তাকে ফেলে গিয়েছিল। এক অন্ধকার কূপে ছোট্ট শিশুটি ইউসুফ আলাইহিস সালাম একা, ভীত, কিন্তু তার অন্তরে ছিল অটুট ঈমান। আল্লাহ তাআলা তার পাশে ছিলেন। আল্লাহ বললেন কোরআনে, তুমি তাদের এই কাজের কথা একদিন তাদের জানাবে, আর তারা তা বুঝবে না। সূরা ইউসুফ আয়াত পনেরো। এই আয়াত প্রমাণ করে আল্লাহ সব জানেন, সব দেখেন, তিনি কখনো কাউকে নিরাশ করেন না। বাণিজ্য কাফেলা এসে কূপ থেকে তাকে উদ্ধার করে তারা তাকে দাস হিসাবে নিয়ে যায় মিশরে। দুনিয়ার দৃষ্টিতে সে ছিল দাস, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সে ছিল নবুয়তের জন্য প্রস্তুত এক মুক্ত রত্ন। রাজপ্রাসাদে প্রবেশ। মিশরের এক সম্মানিত ব্যক্তি আজিজ তাকে ক্রয় করেন। তিনি ইউসুফ আলাইহিস সালামকে নিজের ঘরে নিয়ে যান এবং তার স্ত্রীকে বললেন, ওকে ভালোভাবে রাখো, হয়তো আমাদের উপকারে আসবে কিংবা আমরা তাকে সন্তান হিসাবে গ্রহণ করব। সূরা ইউসুফ আয়াত একুশ। এভাবেই শুরু হয় রাজপ্রাসাদের জীবন। ইউসুফ আলাইহিস সালামের মধ্যে তখন থেকেই ফুটে ওঠে জ্ঞান, প্রজ্ঞা ও সৌন্দর্যের মহিমা। আল্লাহ বললেন, আমি তাকে শিক্ষা দিয়েছি স্বপ্ন ব্যাখ্যার জ্ঞান, এবং এভাবেই আমি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করি। সূরা ইউসুফ আয়াত বাইশ। এই পর্বের শিক্ষা, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন কূপ থেকেও রাজপ্রাসাদে তুলে নেন। দুনিয়ার দৃষ্টিতে আমরা যাকে অবহেলা করি, আল্লাহ তাকেই উচ্চ মর্যাদায় পৌঁছে দেন। ধৈর্য ও ঈমানের ফল কখনো বিফলে যায় না।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।